Good morning, merry Christmas.
হ্যাঁ, মেরি ক্রিসমাস আমি খুঁজে পাচ্ছি না। আমার এই তো।
কি খুঁজবে? হ্যাঁ দেখো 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 দেখো, আমি উঠে উঠেই দেখেছি, দেখো কি কি আছে ভেতরে।
আরে মার গেছে, আমার ঘুম পাচ্ছে এখন,
আরে দেখ, হে এক্সাইটমেন্ট হয়, এ আবার এখন ঘুমাবে।
আমি ঘুম পাচ্ছি।
দেখো দেখো দেখো, আমি তো ঘুম থেকে উঠেই দেখেছি, আমি কিন্তু কিছু বলিনি। হ্যাঁ, আমি ভাবলাম থাকবে। অন্য সময় সান্টা ক্লজ ইয়ে দেয়,
ওয়াশরুম করতে গেছি তখন ছিল না।
হয়তো ছিল, খেয়াল করনি।
না সত্যি ছিল না।
উমা, এটা তো ইয়ের মতো পেন্সিল আমি যে কিনেছি।
হ্যাঁ, আলতো তারা ঝান্ডা হাতে দেখেছি সান্টা ক্লজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্রথম গিফট হচ্ছে পেন্সিল, তারপরে হচ্ছে কেক।
কেক, তারপরে কেক,
আচ্ছা দেখো তো,
অরিও, হ্যাঁ নাইস তুক্কা অরিও,
ও বাবা, আবার অরিও দিয়েছে। সান্টা ক্লজ আজকাল অরিও এই সেই সবই জানে। Dairy milk, dairy milk কি এটা দেখাও।
dairy milk, হয়েছে সরি জেমস,
জেমসের প্যাকেট, বাবা।
অনেকগুলো দিয়েছে।
আর একটা কি, ওটা কি বড় মতো?
আর দুটো আছে। এটা হলো লেজ, আমার এটা শুধু ভালো লাগে।
ও চিপস, চিপসের প্যাকেট।
আর এটা কি, এটা আমি জানি না।
ওটা কি দেখো ভালো করে, আবার একটা কি ছবি আঁকা ওপরে।
এটা তো স্পাইডারম্যান।
তাহলে স্পাইডারম্যানের ফটো দিয়েছে নাকি ভেতরে? কি দিয়েছে ওটা দেখো তো।
ঘড়ি,
উরে সর্বনাশ রে ভাই, না আর ভেতরে কিছু থাকবে কি?
এর ভিতরে কিছু আছে না,
দেখাও দেখাও দেখাও, ঘড়িটা খুলে দেখাও। আরে তারা স্মার্ট ওয়াচ দিয়ে দিয়েছে সান্টা। সান্টা আবার এইসব কবে থেকে জানলো কে জানে, যে আজকালকার দিনে স্মার্ট ওয়াচ পরে। চলছে কি?
চলছে তো।
এই তারা,
এটা আমি পছন্দ হয়েছি।
হুম,
এই বাক্সটা তোমার কাজে লাগবে
হ্যাঁ বাক্সটা আমার কাজে লাগবে, তুই এখন বাক্স রাখ। তাহলে কত কিছু হয়ে গেল বাবা রে। হ্যাপি তো তোমার গিফট পেয়ে?
খুব।
বাহ। আরে স্যান্টাকে thank you বলে দেবে মনে মনে, সবার সামনে না।
জানি।
দেখতেই পেলে। আর এই যে ছবিটা দেখছো, এই ছবিটা ও নিজের হাতে এঁকেছে, আর এঁকেছে বলেই সেটা একটু পোস্ট করলাম। আর তারপরে এখানে একটুখানি পোজ দিয়ে দিয়ে ফটো সেশন করা হলো।
ক্রিসমাস স্পেশাল ব্রেকফাস্ট কি কি আছে?
ব্রেড, এগ, এটা কি জানি না, কেক, এটা কলা।
হুম, ক্রিসমাস কেক
কবে আনলো এটা?
কালকে এনেছে বাবা। আজকে আবার অনেক দিন পর একটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যেহেতু আজকে twenty fifth of December Christmas, তো এই দিনে একটা ব্লগ না করলে হয় না। এত সুন্দর একটা স্পেশাল দিন, তো এই দিনটা আমরা কিভাবে কাটাই বা কিভাবে কাটালাম সবটাই তোমরা দেখতে পাবে আজকে রাত্রে, কারণ রাত্রে ব্লগটা পোস্ট হবে। আর এখন আমি স্নান টান করে চলে এসেছি। কি বলতো, যে কোনো অনুষ্ঠানের মূল বিষয় হচ্ছে খাওয়া, বিশেষ করে বাঙালিদের। তো যার জন্য আজকে সেরকম খুব একটা কিছু প্ল্যান নেই, তবে বাড়িতে রান্নাবান্নার বেশ একটা তোড়জোড় হবে। আর আমার বোন আসবে, তো ওকেই শুধু আসতে বলেছি, কারণ বেশি মানে অনেকজন মিলে করলে আমি নিজে অতটা রান্নার প্রেশার নিতে পারবো না। তো যার জন্য ওকে একাই শুধু আসতে বলেছি যে তুই একটু আয়, যেহেতু ওর আজকে অফিসটা ছুটি তাই জন্যেই বললাম। ব্যাস বাড়িতে একটুখানি সবাই মিলে খাওয়া দাওয়া হবে, এইটাই আমাদের ক্রিসমাস, এইভাবেই সেলিব্রেশন হয়। আর বিকালে দেখি বোন আসছে বলে যদি বোন মানে বোনের অনারে যদি কোথাও বেরোতে বেরোতে পারি, আদারওয়াইজ আমরা টোয়েন্টি ফিফথ ডিসেম্বর কোথাও সেরকমভাবে বেরোই না, কারণ যেখানেই যাবো না কেন চারিদিকে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড গ্যাঞ্জাম, মানে এতটা ঠিক ভাল লাগে না। আর ছেলেরও খুব একটা ভিড় ভাট্টা গ্যাঞ্জাম খুব একটা পছন্দ না। তো যাই হোক, এই আর কি। তো তোমরাও জানিও তোমরা কীভাবে তোমাদের ক্রিসমাস সেলিব্রেট করলে, কীভাবে সারাদিনটা কাটালে। আর চলো এখন আমি জাস্ট এই দেখো গরম জামাটা না পরলে হবে না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো এটা পরে তারপরে কিচেনে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে কী কী রান্না করব, তার কী কী ইনগ্রেডিয়েন্টস, কী কী সরঞ্জাম সব রেডি করেছি। আর রান্না করার পরও তোমাদের সঙ্গে আবার আসছি ব্লগটা নিয়ে। কিচেনে চলে এসেছি অনেকক্ষণ, বোনও এসে গেছিলো, তাই বোনের সাথে একটু বকবক করতে করতে আর ভিডিও করা হয়নি। দুটো আইটেম অলরেডি নেমে গেছে, সেটা হচ্ছে চাটনি আর কাশ্মীরি আলুর দম। সেটা তোমাদের একটু দেখাবো এখন না, একেবারে সব রান্না হয়ে যাক তারপর দেখাবো।
এখানে করব হচ্ছে এগ ফ্রাইড রাইস, তার জন্য ফুলকপি, গাজর, বিনস, কড়াইশুঁটি সবই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর রাইসটা মোটামুটি হয়ে গেছে, রাইসটাও নামিয়ে নিয়েছি। এরপরে শুধু মেশানোর কাজটা বাকি। আর যেহেতু শাশুড়ি সকালবেলা মানে দুপুরে চিকেন খায় না, তো শাশুড়ির জন্যেই মেনলি এই আলুর দমটার মেনুটা রাখা, তো সবার জন্যেই আর কি আলুর দম। আর এই হচ্ছে আমাদের চিকেনটা, ম্যারিনেটেড চিকেন, ওদিকে কিছুটা ভাজা হয়েছে আর কিছুটা কড়াইতে ভাজছি। আর এগুলো ইনগ্রেডিয়েন্টস যেগুলো দিয়ে চিলি চিকেনটা প্রিপেয়ার হবে। আর দেখতেই পাচ্ছ বোন, আমার ছেলে, তারপরে এদিকে আমার শ্বশুরমশাই, ওদিকে আমার হাজব্যান্ড, সবাই মোটামুটি বসে পড়েছিল একসাথেই, আমিও বসে পড়েছিলাম। মেনু ছিল এগ ফ্রাইড রাইস, কাশ্মীরি আলুর দম, চিলি চিকেন, চাটনি আর স্যালাড।
আর এখানে আমরা খাওয়া দাওয়ার পর একটুখানি খুনসুটি, আনন্দ, মজা শুয়ে শুয়ে করছিলাম, কারণ কেউ তো আর মানে ঘুমাবার তখন সময় ছিল না, কারণ একার হাতে সবটা জোগাড় করতে হয়েছে এবং রান্না, তো আমার অনেকটাই দেরি হয়েছে ঘরে ঢুকতে। আর তারপরে একটু শুয়ে টুয়ে বোন বাড়ি চলে গেল, আর ছেলে আর ছেলের বাবা একটুখানি সন্ধেবেলা বেরিয়েছিল ওই সামনেই আর কি একটু, কারণ একদম না বেরোলেও আবার বাচ্চা তো ভাল লাগে না ওদের। ব্যাস ওরা তারপরে ঘুরে টুরে এলো, আর আমি ততক্ষণে ঘরেই ছিলাম, আমি কোথাও আর যাইনি। অবেলায় স্নান করেছি, সব কিছু সেরে সুরে, তাই চুলগুলো একদম ভেজা। আর আমি আমার টোয়েন্টি ফিফথ ডিসেম্বর কাটালাম সন্ধেবেলার পর দ্য একেনের একটা সিরিজ নিয়ে, সেটা হচ্ছে রুদ্ধশ্বাস রাজস্থান। আশা করি তোমরা সবাই দেখেছো হয়তো, বা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, কারণ সত্যি বলার অপেক্ষা রাখে না, সিরিজগুলো খুবই ভালো, খুবই অসাধারণ। আর ডিটেকটিভ মুভি দেখতে খুব ভালোই লাগে আমার, তোমরা জানিও তোমাদের কেমন লাগে। আর এই সিনেমাটা দেখে পার্টিকুলারলি একদম সোনার কেল্লার কথা মনে পড়ে যাচ্ছিল, সত্যজিৎ রায়ের সেই বিখ্যাত মাস্টারপিস সোনার কেল্লা। আমরা আমি তখন ক্লাস সেভেন না এইট, সে সময় আমি নিজের মানে চোখে গিয়েই দেখে এসেছি। ব্যাস এইভাবেই কাটালাম আমরা সারাদিনটা।
দেখো ফ্রেন্ডস, মশারির মধ্যে ঢুকে পড়েছি। তোমাদের সঙ্গে আজকে আমি খুব অল্পই কথা বলেছি, কারণ সারাদিন কাজের মধ্যেই আজকে খুবই ব্যস্ততা। আর শুধু অ্যাক্টিভিটিই দেখে গিয়েছি তোমাদের, যে কি করছি না করছি, কি হচ্ছে না হচ্ছে। এই এখন জাস্ট তোমাদের সামনে এসে একটু কথা বলছি। আর এখন বিছানা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। আবার কোনো একটা সুন্দর দিনে তোমাদের সামনে ভিডিও বা ব্লগ নিয়ে আসবো, এটুকুই বলার। তো চলো, ভিডিওটা কেমন লাগলো জানিও, আর তোমাদের ক্রিসমাস কেমন কাটলো সেটাও আমাকে জানিও। Good night.